লক্ষ্মীপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী বশিকপুর স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্রদের নিয়ে বিএসসিএল সিজন সাত ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ষোলোটি ব্যাচের অংশগ্রহণে এই টুর্নামেন্ট হয়। গত সাতই জুন মনজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠান ও উদ্বোধনী ম্যাচের মাধ্যমে টুর্নামেন্ট শুরু হয়ে এগারোই জুন ফাইনাল ম্যাচ দিয়ে শেষ হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে ব্যাচ দু বনাম ব্যাচ দু। উক্ত ফাইনাল খেলায় দু হাজার পঁচিশ ব্যাচ দু হাজার তেইশ ব্যাচকে টাইব্রেকারে তিন দুই গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে চ্যাম্পিয়ন দল ও রানার্স আপ দলের মধ্যে পুরস্কার বিতরণ হয়। উক্ত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।